যে বাহনটা নিয়ে রওনা হইছেন, বাহনটা হলো দুর্বল, চলতে পারে না, নড়তে পারে না, আস্তে আস্তে যায়। গিয়ে দেখে সব বাচ্চা সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষেরা নিয়ে গেছে, কোনো বাচ্চা নাই। একটা বাচ্চা আছে, যেই বাচ্চাটা হলো এতিম, বাবা নাই। এতিম দেখাই বাচ্চাটারে কেউ নেয় না। হালিমার স্বামী বলেন, হালিমা চলো, এতিম বাচ্চারে লালন পালন করলে ভালো কোনো হাদিয়াও পাওয়া যাইব না, ভালো সম্মানীয় দিব না, চলো এবার বাড়িতে ফিরা যায়। আল্লাহ যেন হালিমারে ডাক দিয়া কয়, হালিমা আমার বন্ধুরে রাইখা যাইস না, আমার বন্ধুরে লয়া যা। আমার বন্ধুর মতো এত বরকতি সন্তান হালিমা তো কপালে আর জুটবে না যদি রাইখা যা। মুসলমান ভাইয়ারা আমার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা স্বামীর ডাইকা বলেন, স্বামী গো, খালি যাওয়ার চাইতে একটা সন্তান নিয়ে যাওয়াই ভালো। তাফসীরের কিতাবে লিখে ইতিহাসবিদগণ বলেন, আমার আপনার নবীরে যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা কোলে উঠাইছে, হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্তনে দুধ ছিল না। যেই মাত্র আকায়ে নামদার তাজদার মদিনা দিগার গুশে আমেনা রহমাতুল লিল আলামিনকে আমি হালিমা কোলে উঠাইছি, তাকায় দেখি আমার দুইটা স্তন দুধে ভরপুর হয়ে গেছে। আমার বাহনটা ছিল দুর্বল, সবাই আগে চলে আসছে, আমার বাহনটা দুর্বল হওয়ার কারণে সবার পিছনে পিছনে আমি আসছি। যেই মাত্র মুহাম্মদ রে নিয়া বাহনের উপরে আরোহণ হয়ে গেছি, সবাই পিছনে, আমি হালিমার বাহন সবার আগে। সবাই ডাইকা কয়, হালিমা আসার সময় তো তোমার বাহনটা দুর্বল ছিল, সবার পিছনে ছিলাম, আজকে যাওয়ার সময় তুমি সবার আগে, ঘটনা কি? হালিমা যেন বলতেছিল, ও আমার সাথীরা, ও আমার বান্ধবীরা, রহমতে আলম আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু আমার বাহনের উপরে, এটা আমার বরকত নয়, এটা আল্লাহর দোস্ত।